সুপ্রিয় বন্ধুরা, আমরা জানি আমাদের ফ্রেন্ড লিস্টে অনেকে আছে যাদের আইডি ডিঅ্যাক্টিভ করে রেখে দিছে অথবা যারা ইনঅ্যাক্টিভ করে বহুদিন ফেলে রেখে দিছে, ইউজ করতেছে না। এরকম বহু আইডি আছে আমাদের ফ্রেন্ড লিস্টে অনেক জায়গা দখল করে আছে। এনাদেরকে বের করে ফাইন্ড আউট করে করতে আমাদের একটু কষ্ট হয়, কারণ আমাদের ফ্রেন্ড লিস্টে অনেক অনেক আছে, 1000, 2000, 3000। এখান থেকে বের করে করে বা এদেরকে আনফ্রেন্ড করার আসলে একটু কষ্টকর হয়ে যায় আমাদের জন্য। তো এর একটা সহজ পন্থা আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আপনাদের আইডি প্রফেশনাল হয় তাহলে আপনারা এখানে নিচে যাবেন, আপনাদের আইডি থেকে নিচে যাবেন, অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে গেলে দেখবেন, এরপরে নিচে যাবেন, এখানে গিয়ে দেখবেন আপনাদের ফ্রেন্ড লিস্ট আছে, এখানে সি অল ফ্রেন্ডে ক্লিক করবেন, তারপর ম্যানেজ ফ্রেন্ডে দেবেন। আর যদি আপনাদের প্রফেশনাল আইডি না হয় তাহলে আপনাদের আইডির নামের নিচেই এই ফ্রেন্ড লিস্টটা থাকে। তারপরে এখানে ফ্রেন্ড লিস্টে গেলেন, তারপরে এখানে দেবেন লেটেস্ট ইন্টারেস্টেড উইথ, হ্যাঁ, এখানে 94 জন দেখা যাচ্ছে। অর্থাৎ আমার এখানে ফ্রেন্ড লিস্টে টোটাল আছে 1929 জন, কিন্তু এখানে 94 জন আছে যারা ইনঅ্যাক্টিভ করে বা ডিঅ্যাক্টিভ করে রেখে দিছে আইডিটা, দীর্ঘদিন ইউজ করতেছে না এরকম। কিন্তু এটা 100% না, 100% সত্য না। অনেক সময় দেখা গেছে অনেক অ্যাক্টিভ আইডিও এখানে চলে আসে। এই 94 জনের মধ্যে অনেকটা অ্যাক্টিভ আইডিও আছে। এই জন্য আপনারা গণহারে আনফ্রেন্ড না করে আপনারা এই 94 জন থেকে এই সকল ব্যক্তিকে খুঁজতে একটু সহজ হয়ে যাবে, কারণ এখানে মাত্র 94 জন আছে, এখান থেকে কোন কোন আইডি ইনঅ্যাক্টিভ অবস্থায় পড়ে আছে এটা বের করা খুব সহজ হয়ে যাবে। ধন্যবাদ।